আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি তোমাদেরই বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা three point five point three লেখা নিয়ে মতামত, যেটি তোমাদের বোর্ড বইয়ের পঁচাত্তর পৃষ্ঠা রয়েছে। প্রিয় শিক্ষার্থী দেখো, three point five point three লেখা নিয়ে মতামত, এটি নিয়ে আগে আমরা যে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে সেটাকে পড়ে নিই। হ্যাঁ, কিশালয়ের জন্মমৃত্যু রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর দেয়া হলো। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে মতামত বা জিজ্ঞাসা একটা কিন্তু নমুনা উত্তর দেয়া রয়েছে। তুমি চাইলে যে কোনো লাইন থেকে মতামত বা জিজ্ঞাসা বের করতে পারো। যেমন আমরা সবাই আসি একটা কাজ নিয়ে একটা ভূমিকা পালন করতে, আমার মতামত ও জিজ্ঞাসা। এখানে দেখো, এই বর্ণনার মধ্য দিয়ে লেখক আসলে পাতার নয়, প্রকারান্তে মানুষের জীবনের উদ্দেশ্য তুলে ধরেছেন। তার মানে এখানে কিন্তু মতামত রয়েছে, কোনো জিজ্ঞাসা নেই। এরপর দেখো আরো বেশ কয়েকটা অপশন রয়েছে, দুই তিন, আমরা চাইলে পাঁচ ছয় সাত আট নয় দশ ইত্যাদি পর্যন্ত করতে পারবো, বা প্রতি লাইন থেকে তুমি মতামত বা জিজ্ঞাসা তৈরি করতে পারবে। দেখো আমি উত্তর সাজিয়েছি তোমাদের জন্য। প্রথমটা যেহেতু হয়ে গেছে, দুই নাম্বার, ছায়া দেয়া নাকি আমাদের জীবনের একটা লক্ষ্য। গাছের পাতার আরেকটি লক্ষ্য গাছের জন্য খাবার তৈরি করা। তাহলে এখানে আমরা মতামত হিসেবে প্রদান করলাম কি, গাছের পাতার আরেকটি লক্ষ্য হলো গাছের জন্য খাবার তৈরি করা। তারপরে গাছের পাতার কিন্তু কাজ কিন্তু এটা, তাই না? তাহলে তুমি যেটা যখন এটা উপস্থাপন ক্লাসে করবা, তুমি সুন্দরভাবে উপস্থাপন করবা এভাবে। তোমার বন্ধু তোমাকে প্রশ্ন করবে, আচ্ছা ছায়া দেয়া নাকি আমাদের জীবনে একটা লক্ষ্য, হ্যাঁ তুমি বলো তো এখানে তোমার কোনো মতামত বা জিজ্ঞাসা আছে কিনা? তুমি তখন সুন্দর করে বলবে এখানে আমার কোনো জিজ্ঞাসা নেই, তবে মতামত রয়েছে। গাছের পাতার আরেকটি লক্ষ্য হলো গাছের জন্য খাবার তৈরি করা। তিন নম্বর দেখো, জীবনের ধন কিছুই বিফলে যায়নি। দেখো পৃথিবীতে ভালো কর্মের ফল চিরস্থায়ী, তাই জীবনকে সার্থক করতে হলে সৎকর্ম করতে হবে। শিক্ষার্থী তোমরা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখলে তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট সেকশন লিখে জানাও। সেই সঙ্গে তোমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই, এবং তোমরা কারা কারা আমার ইংরেজি ক্লাসগুলো রেগুলার দেখো কমেন্ট সেকশনে লিখে ফেলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।